ফুরফুরির তরকারি নাম নিশ্চয়ই শুনেছেন, ফেসবুকের কল্যাণে আমিও শুনেছি। রাজশাহীর ভাইরাল ভাবি, চাচি, আপাদের ভাইরাল রেসিপি এটা। যখনই দেয় তখনই মিলিয়ন মিলিয়ন ভিউ। তাই ভাবলাম রেসিপিটি আমিও ট্রাই করি। অনেক ভিডিও আমাদের সামনে আসে, তো এই রেসিপির নাম নাকি ফুরফুরি। আমি এভাবে ছোটো মাছ কখনো রান্না করিনি। ছোটো মাছ আমি মাখা মাখা রান্না করি, হাতে মেখে রান্না করি, কিন্তু এত সবজি দিয়ে প্রথমবারের মতো রান্না করছি। এটাকে নাকি ফুরফুরির তরকারি বলে। তো যাই হোক, আমি সবজির মধ্যে নিয়েছি এখন সিজনাল যে সবজিগুলো আছে তার মধ্যে কয়েক পদ। ফুলকপি নিয়েছি অর্ধেকটা, দশ বারো পিস শিম কুচি করে নিয়েছি, আর দুইটা নতুন আলু দিয়েছি। সবজিগুলো প্রথমে দিয়েছি, এরপর দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। তারপর দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু কম দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি ফালি অনেকগুলো। তারপরে আমি ওই যে বেলে মাছ দিয়ে আজকে ফুরফুরির তরকারিটা রান্না করব, সেগুলো দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন আমি ভিডিওটাতে যেভাবে দেখেছি সেভাবে করেছি, কমন রান্না, কিন্তু এভাবে এত সবজি দিয়ে ছোটো মাছ রান্না খাওয়ার অভিজ্ঞতা আমার এই প্রথম। এভাবে আমরা চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করি, তো অনেকে নাকি এভাবে ছোটো মাছ দিয়ে রান্না করে, আমিও ট্রাই করলাম। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। ফাঁকে অবশ্য সামান্য একটু ঝোল দিয়ে দিয়েছি, কারণ ঝোলগুলো একদমই টেনে গিয়েছিল। তো এক কাপ আর হাফ কাপ, মোট দেড় কাপের মতো পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। সিদ্ধ হতে বেশি সময় লাগেনি, হয়ে গিয়েছে। তারপর ওপর থেকে বেশি করে ধনিয়া পাতা দিয়ে লবণ চেক করে আগুন নিভিয়ে দিয়েছি। খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছে। তবে ছোটো মাছ শুধুমাত্র এমনি মাখা মাখা রান্না করলে যেমন স্বাদ তেমন আর হয়নি।